তো হ্যালো গাইস, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের আজকে গ্রহরাজ পুজো, কাল পুজো হয়েছে, সারাদিন হরিনাম হয়েছে। আজকে খিচুড়ি খাইয়ে বাউল হয়ে শেষ করবে। দেখতে পাচ্ছেন 7টা থেকে খাওয়ানো হয়েছে, সব খেতে বসে পড়েছে। রাত 10টা বাজতে চললো। এই যে আমাদের প্লেয়ার, এখনও তিনটে প্লেয়ার খাচ্ছে, এখনও তিনজন খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেল, এখনও তিনজনের পাতা এখনও কিচ্ছু শেষ হয়নি। আইটেম খিচুড়ি, তরকারি, বোঁদে, চাটনি আর পাঁপড়। তো দেখছেন গাইস কত লোক আছে, সব রকমের সিস্টেম এখানে করা আছে। আপনাদেরকে দেখাচ্ছি। বাবা গ্রহরাজ আর বাউল হয়ে শেষ হবে। এটা পাম্প করছে, হাত ধুয়ে জল দেওয়ার সব সিস্টেম করার আছে। এখনো দুজন বসে আছে খাচ্ছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। বাউল বাউল হয়ে আজকে শেষ হবে। তো গাইস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গাইস দেখাচ্ছি।
তো গাইস দেখলেন আমাদের বাউল হচ্ছে, গুরুরাজ্য পুজোর মন্দির দেখাচ্ছি আপনাদেরকে, দর্শকে ভর্তি।
বলছি সামনে অনেক জায়গা আছে, আপনারা রাস্তা থেকে সরে আসুন। সামনে অনেকটা জায়গা আছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাস্তা থেকে একটু সাইড আসবেন, কারণ গাড়ি যাতায়াতে যেন কোনো রকম অসুবিধা না হয় সেই দায়িত্ব সম্পূর্ণ আপনাদের।
তো গাইস এটা আমাদের গুরুরাজ্য মন্দির, এটা আমাদের মন্দির গাইস,
তো গাইবো, আমি এসেছি কিন্তু সেই জয়দেব থেকে।
এটা আমাদের মন্দির রোডের ধারেই।
তো সেই জয়দেবকে নিয়ে একটা ঝুমুর গান সবাই মিলে একটু আনন্দ করবো, ঠিক আছে?
তো গাইস
তারপরে আসবো যেটা দাদা ভাইদের পছন্দ মতো গান করবো। তো আমি আমার পছন্দ মতো আরেকটা গান করছি। তো কি বলছি?
আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে।
ঘরে তো থাকে না। তো সত্যি কথা, জয়দেব মেলা যখন হয় ওই তিনটে দিন সত্যি কারো কিন্তু ঘরে মন থাকে না, ওইখানেই মনটা পড়ে থাকে, তাই তো? তো সবাই একটু ঝুমুরের তালে তালে হবে একসাথে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বাবা গুরুরাজ্য পুজো ঠাকুরটা আপনাদেরকে দেখালাম।
তা কি বলছে তো, এদিকে মায়েরা সবাই একটু তালে তালে হবে। আমি যাবো কি ওইখানে একটু যাবো মায়েদের কাছে একটু?
আচ্ছা যাবো, আচ্ছা ঠিক আছে, মায়ের জন্য সবাই মিলে একটু আনন্দ করবো, তাই তো? তাই তো সবাই যদি হাত দুটো নাড়ি তাহলে কিন্তু গান হবে না, ঠিক আছে তো?
তো গাইস ভালো লাগলে কমেন্ট করবেন।
সবাই মিলে একটু আনন্দ করবো, তালে তালে ঝুমুর মানে সবাই মিলে একটু আনন্দ করবো, তাই তো? তো সবাই হাত দিলে তালে তালে কি বলছে?